মেডিসিন, হৃদরোগ ও ডায়াবেটিস চিকিৎসায় বিশেষজ্ঞ চিকিৎসক doctor Mohammad Kaisar Alam. Doctor Mohammad Kaisar Alam, M B B S, B C S স্বাস্থ্য, D card, C C D, BIRDEM, consultant, cardiology বিভাগ, দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল, ভোলা। বিশেষজ্ঞ পরামর্শ এবং আধুনিক চিকিৎসা সেবায় বিশেষজ্ঞ চিকিৎসক। এই চিকিৎসকের কাছে পাচ্ছেন বুকে ব্যথা, হার্ট অ্যাটাক ও হৃৎপিণ্ডের নানা সমস্যা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হার্ট ফেইলিওর, অনিয়মিত হৃদস্পন্দন, ইরিদিমিয়া, হার্টের ব্লক, হৃদরোগজনিত শ্বাসকষ্ট, বয়স্কদের নানা জটিলতা এবং মেডিসিন বিভাগের অন্যান্য রোগের চিকিৎসা। রোগী দেখার সময় প্রতি শনিবার থেকে বুধবার দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে রাত দশটা পর্যন্ত। বর্তমান chamber Evercare medical services, Bhola সদর হাসপাতালের সামনে, ব্রিজের পশ্চিম পার্শ্বে, নূর ম্যানশন, ভোলা সদর, ভোলা। যোগাযোগ করুন mobile zero one eight double zero triple zero four double two অথবা zero one three one two one zero four zero four zero. State of the art health care for all, Evercare Medical Services, Bhola.